আচ্ছা শিবালিক, আমরা ওয়ার্ডে ধরো একটা কোনো কিছু লিখলাম, সেই লেখাটাকে আমি Protect করতে চাইছি। Protect করতে চাইছি মানে সিম্পলি আমি তার ফন্ট যাতে কেউ সেই ফন্ট সাইজ টাইজ এগুলো যাতে কেউ চেঞ্জ না করতে পারে, তো আমি সেটা করতে চাইছি। তা সেটা কীভাবে করব?
প্রথমে কোনো একটি ডকুমেন্ট বানিয়ে নিতে হবে। এরপরে review menu, protect group, restrict editing অপশানে ক্লিক করতে হবে। এরপরে ফরম্যাটিং রেস্ট্রিকশন, Editing রেস্ট্রিকশন এবং এভরিওয়ানে টিক দিয়ে দিতে হবে। এরপর ইয়েস স্টার্ট এনফোর্সিং প্রোটেকশন এ ক্লিক করতে হবে। এরপরে যে কোনো একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে। এরপর পাসওয়ার্ডটিকে পুনরায় লিখতে হবে। তারপরে এন্টার করার পরে এখানে দেখতে হবে এখানে কোনো কিছু ঠিক হচ্ছে কিনা।
বাহ, এগুলো আমার এখান থেকে কোনো চেঞ্জেস হচ্ছে না, তাই তো?
না।
ওকে।